মাত্র পনেরোশো কিলোমিটার চলছে। আমরা কিন্তু কোনো প্রকারের অ্যাডভান্স দেই না। আপনাদের যদি বাইক পারচেস করতে হয় সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে।
কোম্পানির F Z S version two dark night colour.
ভাই স্পেশাল এডিশন চলে আসছে।
পাশে কালারটা নেবেন নাকি এ পাশে নীলটা নেবেন, নাকি এখানে কমলা সুন্দরীটা নেবেন, নাকি এই পাশে এবিএস টু বিটা নেবেন যেটা কিনা সবচেয়ে সুন্দর একটা কালার, নাকি এখানে কম্পিউটার সিস্টেমের বাইকগুলো নেবেন? যেটাই নেন না কেন আজকে ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman-এর নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। আমার সাথে কিন্তু অলরেডি সবুজ ভাই আছে, তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে মিরপুরের বাইক হেভেনে আছি। সবুজ ভাই কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কি থাকছে আজকে ভিডিওতে?
আজকে ইনশাআল্লাহ ভিডিওতে তো অনেক কিছুই আছে, স্পেশালি এখানে কিন্তু দুই দুইটা দেখতে পাচ্ছেন রোডের রাজা, স্পেশালি কিন্তু রোডের রাজা R one five version four, এখানে ব্ল্যাক আছে, এখানে কিন্তু ব্লু কালার আছে। এছাড়া কিন্তু জিএসএক্স আরও আছে, জিএসএক্স আরও দেখাবো আমরা কিন্তু,
ভাই শুধু কি বড় বাইকই দেখাবেন, ছোটগুলো কি দেখাবেন না?
ছোটগুলোও দেখাবো।
ছোট কি কি আছে সেটা বলেন আগে।
ছোট হয়ে যে এখানে আছে Apache R T R two V racing এডিশনের ABS, এখানে আছে জিক্সার নেকেড ভার্সন, এই যে টিভিএস রাইডার আছে, হলুদ পাখি ডিলাক্স আছে, ডিলাক্স কিন্তু তিনটা আছে, দুইটা না তিনটা।
দুই দুইটা ডিলাক্স কিন্তু আজকে আছে।
তারপরে কিন্তু এফজেডএস ভার্সন টু আছে দুই তিনটা, তারপরে জিক্সার নেকেড ভার্সন, এই যে চব্বিশের গাড়ি আছে, এই যে র্যানকন লোগো আছে, তারপর হলুদ পাখি জিক্সার মনোটন আছে, পালসারের সিঙ্গেল ডিস্কের এবিএস চব্বিশের বাইক আছে। আমরা কিন্তু এখন চব্বিশের বাইকগুলোই সবচেয়ে বেশি রাখতেছি, আর চব্বিশের বাইকগুলোই আমরা এখন থেকে রাখবো ইনশাল্লাহ। আস্তে আস্তে আবার তেইশের বাইকগুলো চাপায়া দিব।
বলে রাখি ভিডিওর প্রথম পার্টে আমরা বাইক হেভেন ওয়ানের বাইকগুলো দেখাবো এবং সেকেন্ড পার্টে কিন্তু বাইক হেভেন টুতে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, ওগুলো দেখাবো। তো সবুজ ভাই কোন দিক দিয়ে শুরু করবেন আজকে?
আজকে বড় ভাই দিয়েই শুরু করি, আজকে বড় ভাই দিয়ে শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ, এটা কিন্তু নাম্বার করা আছে দশ বছরের জন্য, অর্থাৎ আজীবন। মিরপুর বিআরটিআ রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আপনি দেখেন কোন দিক দিয়ে কম আছে নতুনের থেকে, আমাকে একটু দেখান যে নতুনের থেকে এদিক দিয়ে কম আছে, কোনো অংশেই কিন্তু কম নেই। আবার কিন্তু ব্লু কালারটা আছে দেখেন, মাত্র অনলি এক মাস বয়স, অনটেস্ট অবস্থা।
অনটেস্ট অবস্থায়,
এক মাস বয়সের বাইক আর কি হবে বলেন, সেটা কি আর পুরাতন বলা যায় বা পুরাতন বলার মতো কোনো অপশন আছে?
তাহলে
নাই।
নাম্বার করাটা নেবেন নাকি অনটেস্ট নেবেন?
কোনটা নেবেন আপনি যেটাই নেন না কেন, দাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনটেস্ট নিলেও পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে এস এফ এফআই এবিএস আছে দুই হাজার চব্বিশের কমলা সুন্দরী, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকায়। আরটিআর টু ভি রেসিং এডিশনের ম্যাট রেড কালার, যেটা একদম খুব সুন্দর একটি চমৎকার কালার এবিএস, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে আপনার এসপি একশো ষাট সিসির এফআই এবিএস, যেটা যেটা আপনারা জানেন যে দীর্ঘ দেড় মাস আগে এটা লঞ্চ হয়েছে, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সবার কাছে হয়তো বা নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
Four V X connect double disc single channel A B S আছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এখানে আছে জিক্সার নেকেড এফআই এবিএস। আপনি স্টিকার ইটা সেটটা একটু দেখেন, এই এক্সের স্টিকারের প্রাইসই মনে হয় মিনিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। মানে শৌখিন লোক না হলে কিন্তু এগুলো করে না, উনি একদমই শৌখিন লোক ছিলেন, যার কারণে এত টাকা খরচ করে এই যে স্টিকারগুলো লাগিয়েছে। এটার প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুই হাজার চব্বিশের পালসার এবিএস সিঙ্গেল ডিস্কের মধ্যে খুঁজতেছেন, তারা বাইক হেভেনে জলদি করে চলে আসেন। একদম নতুনের কন্ডিশন রয়েছে, একদম নতুনের মতোই রয়েছে, এখনো গন্ধ গন্ধও যায় না নতুনের। এটা প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এখানে আছে জিক্সার মনোটন ইয়েলো, এটা প্রাইস দিয়েছি এক লক্ষ নব্বই হাজার টাকায়। এখানে আছে জিক্সার এফআই ডিক্স দুই হাজার চব্বিশের, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ডিলাক্স আছে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ,
জি। তারপরে এখানে আছে আপনার টিভিএস রাইডার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে আছে জিক্সার নেকেডের মধ্যে কার্বোরেটর ভার্সন, যেটা ডাবল ডিক্সের কার্বোরেটর ভার্সন, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশে।
দুই লাখ বিশে পাচ্ছেন এটা।
আর এখানে আছে Apache R T R two V double ডিক্সের single channel ABS, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা। যে হাসান ভাইয়া এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এস এফ এফআইবিএস ব্ল্যাকের মধ্যে নিয়ন, একদম ফ্রেশ কন্ডিশনের আছে, এবং কি এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ পলি করা, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ পলি করা, অর্থাৎ এই পলিটি যখন উঠায় ফেলবে গাড়ি মনে হবে কি ব্র্যান্ড নিউ শোরুম থেকে নামছে। কারণ আপনি জানেন যে পলি করা থাকলে পলি উঠাইলে গাড়িটা ফ্রেশ থাকে, স্কেচ যা পড়ার কিন্তু পলির উপর দিয়েই পড়ে যায়। এটা প্রাইস রেখেছি আমরা তিন লক্ষ দশ হাজার টাকা, এফআই এবিএস তিন লক্ষ দশ হাজার টাকা প্রাইস।
এফআইএবিএস
এখানে আছে ম্যাট কালার এডিশন দুই হাজার চব্বিশেরই কেনা, এটা প্রাইস রেখেছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ।
তিন লাখ পঁচিশ,
এখানে আছে একদম মাত্র অথেন্টিক, একবার নতুন কন্ডিশন বলা যায়। দেখেন এখনো কোম্পানির এই স্টিকার আছে, এখানে স্টিকার আছে, এই যে টায়ার মার্ক থেকে শুরু করে টায়ার মাত্র পনেরোশো কিলোমিটার চলছে। পনেরোশো কিলোমিটার আসলে ওরকম কিছু হয় না, এক মাস বয়স বাইকটির। এটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই,
ডিলাক্স আছে একদম ফ্রেশ কন্ডিশনের, এটার প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাইয়া হিরো থ্রিলার আছে এফআইএবিএস বিএস সিক্স ইঞ্জিনের, একদম খুব ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এই বাইকটির প্রাইস রেখেছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাটে পাচ্ছেন Hero Thriller,
Hero Thriller on test অবস্থায় আছে, যারা নেবেন না কেন রেজিস্ট্রেশন করলে আপনি হয়ে যাবেন এই বাইকটির first owner. Four V X connect double disc A B S আছে, এটার প্রাইস রেখেছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশিতে।
এক লাখ আশি এটা।
এন ওয়ান সিক্সটি আবার চলে আসছে, এন ওয়ান সিক্সটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যে টায়ারগুলো একটু দেখা যায়, টায়ারের বিট, এই যে টায়ারের দাগ, এখানে আসেন, এই যে টায়ার মার্ক এখনো রয়েছে। এটা প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশে এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন আমাদের কাছে।
দুই লাখ তিরিশে পাচ্ছেন,
জিক্সার মনোটন আছে ক্লাসিক ম্যাট ব্লু, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হাসান ভাই, স্পেশাল এডিশন চলে আসছে, এসএফ এর স্পেশাল এডিশন এফআই এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকায়, তিন লক্ষ পনেরোতে।
তিন লাখ পনেরো। আর ফোর বি এবিএসটা?
আর এখানে আছে ফোর বি এক্স কানেক্ট ABS, এটা কিন্তু যে নিবে না কেন, গাড়িটার মধ্যে কিন্তু যে টায়ারটা লাগানো আছে, দুইটা টায়ারের দামই আছে প্রায় বারো হাজার সাড়ে বারো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
দুইটা টায়ারই হচ্ছে ম্যাসেটারের টায়ার, একদম নতুন টায়ার লাগানো হয়েছে দেখেন। কারণ কেন, ব্যালেন্স ভালোর জন্য এই টায়ারগুলো লাগিয়েছে, যাতে গাড়িটা ব্যালেন্স ভালো পাওয়া যায়, ব্রেকিং এর দিক দিয়ে ভালো পাওয়া যায়। এটার প্রাইস রেখেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এদিকে অ্যাভেঞ্জার রেডি হইতে আছে ভাই, অ্যাভেঞ্জার এবিএস নাকি এটা?
না, এটা সিঙ্গেল ডিস্ক, শুধু সিঙ্গেল ডিস্ক, দুই হাজার সতেরোর গাড়ি, কিন্তু এতটা ফ্রেশ গাড়ি, মানে এখনো একটা ক্লাচ প্লেট চেঞ্জ করা হয় নাই, ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই, মানে একদমই ফ্রেশ। মানে অ্যাভেঞ্জার গাড়ি আসলে মূলত আমরা এই গাড়িটা কেনার উদ্দেশ্য ছিল ফ্রেশ দেখে, একদম ফ্রেশ, ফার্স্ট মালিক, digital plate, Mirpur B R T A number. এটা নেওয়ার সাথে সাথে অবশ্যই মালিকানা ট্রান্সফার করে নিতে হবে। এটার প্রাইস রেখেছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইক হেভেন ওয়ানে আমাদের সাথে সবুজ ভাই ছিল, বাইক হেভেন টু থেকে সুমন ভাই আছে। ভাই কি অবস্থা আপনার?
ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। কি থাকছে বাইক হেভেন টুতে?
বাইক হেভেন টুতেও কিন্তু মোটামুটি অনেক গাড়ি আছে, এখানে কিন্তু শতাধিক গাড়ির কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখেন আমরা কিন্তু সব গাড়ি কালেকশনই আপনার জন্য নিয়ে আসছি। বাজাজ কোম্পানি বলেন, সুজুকি কোম্পানি বলেন, ইয়ামাহা কোম্পানি বলেন, টিভিএস বলেন, হিরো বলেন, হোন্ডা বলেন, সবগুলো ব্র্যান্ডের বাইক আমাদের বাইক হেভেন ওয়ান এবং টু মিলিয়ে আছে। তো প্রথমে আমরা শুরু করছি বাজাজ পালসার দিয়ে। পালসার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আছে Gixxer monotone classic edition matte black colour, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে এখানে আছে দুইটা, দুইটাই হচ্ছে F I disc, F I double disc Gixxer naked, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এরপরে এখানে আছে F I A B S, Gixxer naked F I A B S, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর ইয়ামাহা কোম্পানির F Z S version two dark night colour, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে এখানে আছে আমাদের কাছে লংজিয়া কোম্পানির প্রিমিয়াম সেগমেন্টের কিছু স্কুটি, তিনটা ভেরিয়েশন আমরা এনেছি, ভিম্যাক্স নন এবিএস, ভিম্যাক্স এবিএস এবং ইটালডো। যাদের স্কুটির ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের স্কুটিগুলো পছন্দ বা বাজেট আসলে ম্যাটার না, ভালো একটা স্কুটি ম্যাটার করে, তাদের জন্য এই স্কুটিগুলো বেস্ট হবে। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে স্কুটি আছে।
তারপর আছে জিক্সার মনোটন, এটা হচ্ছে রেগুলার এডিশন, যেটা গ্লসি ব্ল্যাক কালার, যেটা বর্তমানে অনেক ডিমান্ডেবল দেখতেছি, কারণ এটা আমাদের কাছে কিছুদিন আগেও ছিল না, এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে আছে এখানে ইয়ামাহা কোম্পানির সব থেকে popular bike Yamaha Fazer version two, যেটা দেখতে পাচ্ছেন রেড কালার, এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আছে এখানে হাং, হিরো কোম্পানির Hunk, double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আছে কমলা সুন্দরী দুই হাজার চব্বিশের Gixxer S F F I A B S, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে ইয়ামাহা কোম্পানির আরো একটা ফেজার আছে আমাদের কাছে দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকা। ইগনিটর এক্সটেক দুই হাজার তেইশের নতুন গ্রাফিক যেটা, এটা হচ্ছে সেটা matte edition, matte black colour, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। যাদের মাইলেজ দরকার পঞ্চান্ন থেকে ষাট, তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। সুজুকি কোম্পানির G S X one twenty five maroon colour দুই হাজার তেইশের এক লাখ পাঁচ হাজার টাকা হলে এটা পেয়ে যাবে। এরপর আছে Gixxer monotone glossy blue colour, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। এরপর আছে Gixxer S F F I A B S ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার, সব থেকে পপুলার কালার হচ্ছে এইটা, বর্তমানে আমরা সব থেকে বেশি কালার কিন্তু এটাই দেখি রোডে ঘাটে। এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা। এরপর আছে রেগুলার এডিশনের মনোটন আরো একটা, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দুই হাজার তেইশের। আর Apache R T R two V bike Heaven ওয়ানে তো দেখলেন, বাইক হেভেন টু তেও অ্যাভেলেবেল আছে। দুইটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, দুইটাই কিন্তু A B S version, double disc single channel A B S, একদম আপডেট গ্রাফিক যেটা, এটা হচ্ছে সেটা। দুইটার যেটাই নেবেন পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আছে সিঙ্গেল ডিস্ক রেসিং এডিশন দুই হাজার বাইশের রেড কালারের টু ভি, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ইয়ামাহা কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি হচ্ছে ডিলাক্স, আর এই কালারটাই কিন্তু সর্বপ্রথম এসেছিল। তো এটা আমাদের কাছে এই মুহূর্তে দুইটা আছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার তেইশের চব্বিশের পারচেস, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আছে এখানে আমাদের কাছে রাইডার, রাইডার সবগুলো কালারই আছে, যেটাই নেবেন এক লাখ তিরিশ করে এভারেজ রেট দেওয়া আছে। তারপর আপনারা আসবেন, এসে দেখবেন, পছন্দ করবেন, আমার এর থেকে যতটুকু পারবো আপনাকে সম্মান করবো। এখানে আছে Apache R T R four V X connect single disc, আর এক্স কানেক্ট এই মুহূর্তে আমাদের কাছে ফোর বি সবগুলো ভেরিয়েশনই আছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আছে blue colour double disc single channel A B S এর এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর আছে রেড কালার, এটাও এবিএস এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর এখানে দুইটা আছে একসাথে, দুইটাই রেড কালার এক্স কানেক্ট, দুইটাই এবিএস, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন এক লাখ সত্তর হাজার টাকা করে। আর এখানে আছে রেগুলার এডিশনের মনোটন আরো একটা, এটার প্রাইস দিয়েছি আমরা বরাবরের মতো এক লাখ পঁচাশি হাজার টাকা। তো মনোটন আপনার যেটাই লাগবে, যেই কালার লাগবে, সবগুলোই আমাদের কাছে আছে, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবে। এখানে আছে F Z S version two Armada blue colour, এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার নাম্বার করা অবস্থায় পাবেন। যে গাড়ি কিনে ডিরেক্ট রান করতে চাচ্ছেন তার জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, বডিতে পলি করা আছে, মানে আপনি গাড়ি কেনার পরে যে যে মেনটেন্যান্সটা আপনার করে নিতে হবে সেগুলো আর করতে হবে না আপনার। এক্সট্রা সুইচ এবং লাইট এবং ইউএসবি কেবলও দেওয়া আছে যদি আপনি মোবাইল চার্জ দিতে চান। সো এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা।
তারপর আছে এখানে জিক্সার নেকেড, ব্ল্যাকের মধ্যে neon colour combination F I double disc, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Gixxer S F F I A B S Mirpur বিআরটির number সহ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট পেয়ে যাবেন। যাদের কাগজ করা বাইক লাগবে, এটা আমাদের মধ্যেরই একজনের গাড়ি। সো এটা আমরা কেন রেখেছি নাম্বার করা অবস্থা, যাতে নাম ট্রান্সফার হ্যাসেল ফেস না করেন, কারণ আমাদের সব গাড়ি অনটেস্ট, দুই একটা থাকে যেটা আমাদের নিজস্ব গাড়ি। এটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনি গাড়ি ব্যবসা গাড়িটা পাবেন না, গাড়িটা এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দুই হাজার তেইশে। এরপর আছে একদম নতুন একটা বাইক হুন্ডা কোম্পানি, যেটা খুব কমই আপনারা হয়তো দেখেছেন। এই ভিডিওর মাধ্যমে মোটামুটি আমি দেখানোর চেষ্টা করব। ব্ল্যাকের মধ্যে সিলভার কালার স্টিকার কম্বিনেশনে এসপি এফআই এবিএস একশো ষাট সিসি, যেটার স্টাইলিশ লুক অ্যাকচুয়ালি আপনার মন জয় করে নেবে। যদি আপনি এটার অল্টারনেটিভ হুন্ডা কোম্পানির অন্য কোনো বাইক ভাবেন, তাহলে হচ্ছে হুন্ডা এক্স ব্লেড, যেটা আমরা সবাই চিনি। তো এক্স ব্লেডের অল্টারনেটিভ কিন্তু এটা বলা যায়, আরো স্টাইলিশ লুক নিয়ে আসছে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা। আর এটা কার জন্য বেস্ট হবে, যদি আপনার নতুন কেনার প্রিপারেশন থেকে থাকে তাহলে আমাদের শোরুমে চলে আসবেন, ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। দুই হাজার বাইশে জিক্সার এস এফ এফআই এবিএস, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, যার কারণে আমরা বাইশে হওয়া সত্ত্বেও নিয়ে আসছি। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকা। যাদের এসএফ চালানোর অনেক ইচ্ছা তাদের জন্য এই বাইকটা বেস্ট হবে, মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। হাঙ্ক আছে এখানে দুই হাজার বাইশের double disc single channel A B S, ব্ল্যাকের মধ্যে রেড কালার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। এরপরে আছে এখানে রাইডার, রাইডার হচ্ছে ব্লু কালারটা, সিবিএস ব্রেক, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ। আর ঠিক তার পাশে যেটা আছে Pulsar single disc, Pulsar single disc ব্ল্যাকের মধ্যে রেড কালার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। এরপর আছে এখানে ম্যাট এডিশন, ক্লাসিক এডিশন, যেটা ম্যাট ব্লু কালার মনোটন, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দুই হাজার তেইশের। আর এখানে জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভ আরো একটা আছে ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে আছে এখানে monotone maroon colour, maroon colour monotone, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এখানে আছে four B non X connect single disc, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আছে এখানে ক্লাসিক এডিশনের মনোটন, ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এখানে আছে জিক্সার এস এফ I ABS আরো একটা, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। আর অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে ভাই একটু আগের মডেল আনেন, কম বাজেটের মধ্যে একটা বাইক চাচ্ছি, তাদের জন্য এই বাইকটা আমরা নিয়ে আসছি। এটা দশ বছরের নাম্বার সহ পাবেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, পনেরো রেজিস্ট্রেশন। এটা হচ্ছে one twenty five, Discover one twenty five, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা এই ডিসকভারটা পেয়ে যাবেন। সো বাইক হেভেন ওয়ানে সবুজ ভাই দেখালো, বাইক হেভেন টুতে আমি দেখালাম আপনাদেরকে আউটলুক, ইন্টারনাল কন্ডিশন কেমন, কত মডেল ইয়ার এবং কত টাকা হলে আপনি একটা ভালো বাইক পারচেস করতে পারবেন, সেই বিষয়ে মোটামুটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো আপনাদের পছন্দ হলে ডিরেক্টলি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে কোনো ধরনের হ্যাসেল ইনশাআল্লাহ ফেস করবেন না, সবগুলো গাড়ি হচ্ছে অন টেস্ট। মোবাইল নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে ফোন করলে ডিরেক্টলি আমাদেরকে রিচ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে যে আউটার স্টেডিয়াম মার্কেট, তার এগারো নম্বর দোকান। এছাড়া আপনি বাইক হেভেন লিখলে গুগল ম্যাপে এক্সাক্ট আমাদের এই শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। সো আজকের জন্য তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আমি এবং হাসান ভাই নতুন নতুন বাইকের আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।